সামহাও কেউ যে বোর কাছে লাগাই দিছে তোমার সাথে আমার একটা প্রাইভেট সম্পর্ক আছে এই জন্য ফোন ধরি না এটা তো তোমার বুঝতেই হইব না কি না এটা তো ঠিক না আপনি যদি আমার সাথে সম্পর্ক রাখার ইচ্ছা হয় তাহলে স্ট্রেট বলবেন আর যদি নাও রাখতে চায় সেটাও বলবেন সম্পর্ক ঝুলা রাখছেন কেন আমার কি খুব বেশি দরকার পড়ছে যাতে সাথে আমার সম্পর্ক রাখতেই হবে শোনো এই কাটখুটের মতো কথাবার্তা তুমি কইও না তেতুলের থেকে টিকটপ পর্যন্ত কথা বলার দৃষ্টি কাছে বহু মেয়ে মানুষ নিয়ে আমি কাজ করছি আজ পর্যন্ত কোনো মেয়ের সাথে আমার প্রাইভেট কোনো সম্পর্ক হয় নাই একমাত্র তোমার সাথে আমার প্রাইভেট সম্পর্ক হইছে হইছে থাকবো থাকবে সারা জীবন আমরা চালায় যাবো না কেন ফোন প্লিজ তুমি একটু ঠান্ডাও এরকম ঠান্ডা না একটা ঝামেলা হইতেই পারে একটা একটা সমস্যা হইতেই পারে তুমি রাখো রাখো তুমি কি অস্বীকার করতে পারো যে তোমার সাথে আমার একটা প্রাইভেট সম্পর্ক হয় নাই আমি কি অস্বীকার করতে পারবো বলো একটাবার বলছি আমি আমি বলি নাই আমি কোনো মেয়ের দিকে তাকায় পর্যন্ত দেখি মানে সময় আমাদের পক্ষে কাজ করবে করবে না আজকে না করুক কালকে করবে যখন সময় আমাদের পক্ষে কাজ করবে তখন আমরা আগের মতো হয়ে যাবো প্লিজ এরকম করে না এরকম করো কেন আমার নাম হচ্ছে ডিরেক্টর মোর দেন টকিং হচ্ছে প্রাইভেট লাভ কারোর সাথে হয় না একমাত্র তোমার সাথে আমার হয়েছে এই পৃথিবী যত থাকবে তোমার সাথে আমার সাথে সম্পর্ক ততদিন থাকবে ঠিক আছে সেটা কিয়ামত পর্যন্ত নিয়ে আমরা ঠেকাবো ঠিক আছে আমার একটা কথা বলি তুমি কিছু মনে করি না এই সিনেমাটা আমি শেষ করতে পারলাম না ঠিকই কিন্তু তুমি বিশ্বাস করো এই সিনেমাটা শেষ করার সম্পূর্ণ ইচ্ছা আমার ছিল হয়তো খাজা বাবা চাইনি আমি আর সিনেমা বানাই তাই আর বানাতে পারলাম না আমি ঠিক করেছি আমি নড়াইল ফিরে যাব থার্ড ক্লাসে চাকরি করব সিনেমা হলে বছর বছর খাজা বাবার ওরস করব এইসব সিনেমা সিনেমা আমারই দিয়ে হবি না আপনি বলা শেষ শুনেন শফি ভাই আপনি আসছেন খুব ভালো করছেন না তো আমি নিজেই তো আপনার ফোন দিতাম আসতে বলার জন্য ওই আপনার ওই ছোটো কলেজের প্রডিউসারের সাথে কাজ করেন তো ওই ওদের সাথে কাজ করলে এইরকমই হবে আর আমি চিনি ওদের অবস্থা আমি জানি শোনেন ওই আমি আটজন আমি এক প্রডিউসারের সাথে কথা বলছি সে আপনার পুরা কাহিনী শুনে আমার বলছে যে আপনি ওই আপনার যে প্রডিউসার টাকা ফেরত চাইছে তারা আপনি টাকা সব দিয়ে দেন আর ওই ক্যাসেটটা আর আপনারা নিয়ে সে আমার বলছে তার সাথে দেখা করতে কি করছ তুমি আমি তো এর মধ্যে দশ হাজার টাকা খরচও করি ফেলেছি উনি এই দশ হাজার টাকাও দেবেন আরে মুশকিল আপনার দেখবে ছোট কলেজে মানুষের সাথে কাজ করতে করতে আপনি নিজের কলেজেও ছোট হয়ে গেছে হ্যাঁ সে দশ হাজার টাকা কেন সে তো বলছে আপনার কাজ যদি সম্পূর্ণ ভালো লাগে সব কিছু যদি ঠিকঠাক থাকে তাহলে শুধু দশ হাজার টাকা না আরও অনেক টাকা দিবে তার সাথে সাথে আপনাকে ওই টিভি নাটকেও কাজ দিবে তোমারে আমি কি বলে যে ধন্যবাদ দেব ভাষা খুঁজে পাচ্ছি না থাক থাক আপনারে ভাষা খুঁজে না পাইলো চলবে এখন শুনে আমার একটা কথা মনোযোগ দিয়ে শুনে বলো ওই আপনার ওই নতুন ছবিতে আপনি লিকুরের নেন না নেন কিন্তু লালু বাইরে আপনি নিতে হবে কেন কেন লালুরের নীতি অবি কেন আরে এত দেখি মহা মুশকিল কিছুই না আপনি দেখেন নাই এই আপনার নতুন ছবি কমলার বনবাসী কাহিনীটা এই লালু ভয়ের মাথায় কীভাবে সেট করা আছে একদম পানির মতো সোজা আপনি ব্যাপারটা বুঝতে হবে তো মানে আপনি যদি তারা আপনি এই কাজে নেন এই কমলার বনবাসে তাহলে যেহেতু আপনি তার মাথায় যেহেতু সেট করা আছে কত সুবিধা হবে আপনার কিছুই বুঝে না আর তাছাড়া শুনেন ভাই এই প্রোডাকশন মানে হচ্ছে অন্যের মাথায় কাঁঠাল ভাঙে খাওয়া ভাঙেন না ভাই এরকম দু একটা কাঁঠাল কিছুই বুঝে না